আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানের লাউ গাছের চারা থেকে আজকে প্রথমবারের মতো পাতা সংগ্রহ করেছি। আজকে আমার এই লাউ গাছের প্রথম সংগ্রহ করা পাতার রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই তো ফার্স্টে দেখেন লাউ পাতাগুলোকে আমি কিভাবে বেছে নিচ্ছি। এক কোণা থেকে একটুখানি টান দিলে লাউগুলো বাছা হয়ে যাবে। এভাবেই মূলত লাউ পাতা বাছতে হয়। আমি আপনাদেরকে একটা দেখিয়ে বাকিগুলো বেছে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি এখন পাতাগুলোকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করার কারণ একটাই, এই এই পাতার মধ্যে আমি কিছুদিন আগে বিষ দিয়েছিলাম। সেদ্ধ করে আমি পানিটা ফাল ফেলে দিব। আর গাছের পাতা যদি বীজ দেওয়া না থাকে সেক্ষেত্রে অল্প পানি দিয়ে জাস্ট পাতাগুলোকে ফাঁপ দিলেই হবে। আমি পাতাগুলোর মধ্যে লবণ দিয়ে এটাকে ভালো করে ফাঁপ দিয়ে নিব। ফাঁপ দেওয়া শেষ হয়ে গেলে পাতাগুলোকে ভালো করে চেপে ওগুলোকে বেটে নিতে হবে। হাতে বেটে নিলে মজা, ব্লেন্ডার করলে ওটা ভালো লাগে না, পানি পানি ছেড়ে দেয়। এখন একটা কড়াইয়ে তেল দেব, সামান্য তেল দিয়ে এর মধ্যে তিনটা শুকনো মরিচ ছেড়ে দেব। আর আমার যেহেতু গাছ খুব ছোট, পাতা বেশি একটা হয় নাই, যাই হয়েছে তাই রান্না করব। এটাই, এটা খাওয়ার মজাই হবে আলাদা, অন্যরকম একটা ফিলিংস কাজ করে এর মধ্যে। এর মধ্যে আমি রসুনগুলোকে কুচি করিনি, আমি শিল দিয়ে ছেঁচে দিয়েছি। ছেঁচে দিলে এটার ঘ্রাণটা ভালো লাগে। ছেঁচে রসুনটাকে তেলের মধ্যে দেওয়ার পরে একদম ব্রাউন ব্রাউন করে ভাজা ভাজা হওয়ার পর্যন্ত এটাকে আমি ভাজবো। এই পর্যায়ে এসে আমি বেটে রাখা লাউ এর যে পাতা আছে সেটা আমি এর মধ্যে বাগারের মতো এর মধ্যে দিয়ে দিব। এইটাই মূলত কাজ। এই লাউয়ের শাকের রান্না আহামরি বেশি কষ্টের না, কোনো কোনো ঝামেলাই নাই, বাট টেস্ট খুবই মজা হয়। এর মধ্যে আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন একদম লো হিটে লো হিটে এটাকে আমি আস্তে আস্তে করে রান্না করব। কিছুক্ষণ পরে পরে এটাকে লাড়তে হবে, লেড়ে এক মিনিটের মধ্যে এটাকে ভাজতে হবে। দেন আবার লাড়া দিতে হবে যেন লাউ শাকের মধ্যে যে পানিটা আছে পানিটা শুষে নেয়। শাকটা একদম কালো কালো হয়ে যাবে যখন মনে করেন রান্নাটা হয়ে যাবে, একদম কালো কালো হয়ে যাবে, এ পোড়া পোড়ার মতো হয়ে যাবে। এ পর্যায়ে এসে আর লাড়া দিব না। এখন একটু পরে পরে এরকম কড়াই দিয়ে কড়াইটাকে উল্টিয়ে উল্টিয়ে দেবো এই যে শাকগুলোকে, তখন আর কড়াইয়ে লাগবে না, কড়াইতে শাকগুলোও লাগবে না। এভাবে হালকা হালকা করে ভেজে নেব। একদম সবসময় মানে শুরু থেকেই মিডিয়াম, মিডিয়াম না, লো হিটে একদম চুলার আঁচটাকে রাখতে হবে। এভাবে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিলে আমার রান্না হয়ে যাবে। ভিতরে এবার বাহিরে কালো কালো দেখা যায়, বাট ভিতরেরটা সবুজ সবুজ, ভিতরে এখনও পানি আছে। যতক্ষণ না পানিটা শুষাচ্ছে অতক্ষণ আমি এটাকে রান্না করব। এই তো শাক রান্না প্রায় শেষের দিকে। এই এই শাক লাড়টা দিয়ে ছোট ছোট বাচ্চারাও খেতে পারে। ছোট বাচ্চা আমার বাসায় যেহেতু বেবি আছে, ওরাও খেয়ে ওরা এটা অনেক পছন্দ করে। Thanks for watching my videos.